গুড আফটারনুন, গুলশান 2 থেকে আমি এমডিআর খান আপনাদের সালাম এবং শুভেচ্ছা জানাচ্ছি। এখন বাজে 2টা 20। ঠিক এই মুহূর্তের গুলশান 2-এর আপডেট আপনাদের সাথে শেয়ার করব। আশা করি ধৈর্য সহকারে আজকের এই ভিডিওটি দেখবেন এবং আপনাদের মূল্যবান মতামত জানাবেন। একটু আগে ঢাকার আকাশে মেঘের ঘনঘটা ছিল, এক পশলা বৃষ্টিও হয়েছিল, বাট এখনকার এই মুহূর্তে আকাশে সূর্যের ঝলকানি দেখা যাচ্ছে, কোনো মেঘ নেই, কড়া রোদ পড়তেছে, এক প্রকার ঘামিয়ে উঠার মতো অবস্থা। যারা রাস্তায় চলাচল করতেছে তারাও রৌদ্রের তীব্রতা থেকে রক্ষা পাওয়ার জন্য চেষ্টা করতেছে। রাস্তায় দেখতে পাচ্ছেন গাড়ি ঘোড়ার আনাগোনা অনেক বেশি। আজকে শনিবার, সরকারি অফিস আদালত বেশিরভাগ বন্ধ রয়েছে। তারপরেও গুলশান বলে কথা, ছুটির দিনগুলোতে গুলশানের বাসিন্দারা তারা এদিক সেদিক ঘোরাফেরা করে, তারা হোটেল রেস্টুরেন্টে খাওয়া দাওয়া করে থাকে। অনেক অফিস বন্ধ থাকার কারণে সাধারণ মানুষের আনাগোনা অনেক কম। রাস্তায় অনেকগুলো রিক্সা দেখতে পাচ্ছেন, অটো রিক্সা এবং প্যাডেল চালিত রিক্সা, দুই ধরনের রিক্সা এখানে রয়েছে। এখন কাউকে জবাবদিহিতা করতে হয় না, রিক্সা চালকদের কথা বলছি, যেহেতু এখন গুলশান সোসাইটির ব্যানারে কোনো রিক্সা যাতায়াত করে না, তারা তাদের সুবিধা মতো যে যার মতো করে রিক্সা চালকরা এই গুলশানে রিক্সা পরিবহনের সাথে নিয়োজিত আছে। গুলশান 2-এর মাঝখানে কিংবা তিন দিকে এরকম বেদি রয়েছে, আর তারপরে রয়েছে গাছ, গাছ ছায়া দিচ্ছে এবং সে গাছের ছায়াতে লোকজন বসে বিশ্রাম নিয়ে থাকে। শুয়ে আছে দুজন অসহায় মানুষ। এই মহিলাটাকে দেখতে পাচ্ছেন, উনি দীর্ঘদিন ধরে এই জায়গাতে থাকে, একটু অ্যাগ্রেসিভ মুডে থাকে, কাছে গিয়ে কোনো কথা বলা যায় না, কোনো কথা শেয়ার করা যায় না। যেমন আপনি কেমন আছেন, কোথা থেকে এলেন, কোনো ধরনের কথা ওনার সাথে শেয়ার করা যায় না। খুব অ্যাগ্রেসিভ টাইপের একটা মহিলা। পাশে আরেকজন আগন্তুককে দেখতে পাচ্ছেন, ওনারও সেম অবস্থা। গুলশানে এরকম মাঝে মাঝে বিভিন্ন সময়ে বিভিন্ন ধরনের মানুষের আগমন ঘটে থাকে। কোথায় বাড়ি, কোথায় ঘর, তারা এখানে এসে বাসা বাঁধে এবং কিছুদিন পরে আবার এখান থেকে উধাও হয়ে যায়। আপনারা জানেন যে গুলশান একটি ভিআইপি এলাকা, ডিপ্লোম্যাটিক জোন। এখানে যেমন ফরেনাররা থাকে, তেমনি ভিআইপি যত সব পার্সোনাল রয়েছে, বিগ বস রয়েছে, তারা মূলত এই গুলশানে বসবাস করে থাকে। আর সাধারণ মানুষেরা এখানে এসে জব করে এবং তারা নির্দিষ্ট সময় শেষে তারা এই গুলশান ত্যাগ করে থাকে। তাদের মধ্যে আমিও একজন। প্রিয় বন্ধুরা, আছি এই গাছতলে, এই গাছ আমাদেরকে ছায়া দিচ্ছে। আপনারা গাছ রোপণ করবেন, সবুজে থাকবেন, পরিবেশ রক্ষা করবেন। দিন দিন বিশ্বে যে গরম বৃদ্ধি পাচ্ছে, সেই গরম থেকে রক্ষা পেতে হলে অবশ্যই আমাদেরকে বৃক্ষরোপণ করতে হবে। বৃক্ষরোপণের বিকল্প নেই। ভালো থাকবেন, আল্লাহ হাফেজ। গুলশান 2 থেকে আমি এমডিআর খান এখনই বিদায় নিব। আজকের ভিডিও সম্পর্কে আপনাদের যদি কোনো মতামত থেকে থাকে, তাহলে অবশ্যই আপনারা কমেন্টস করে জানাবেন, এই প্রত্যাশা ব্যক্ত করে এখানে আল্লাহ হাফেজ।